কন্ট্রোল কন্ট্রোল এটা ফ্লাইট সেভেন সেভেন নাইন বিমানটি আমার নিয়ন্ত্রণে নেই নিয়ন্ত্রণে বাইরে চলে যাচ্ছে প্লিজ হেল্প মি সেভেন সেভেন নাইন সেভেন সেভেন নাইন আপনার অবস্থান জানান আশেপাশে অবতরণের জন্য কোনো ফাঁকা জায়গা পাচ্ছেন কি না স্যার একদমই না নিচে পুরোটাই বসতি। এখানে ল্যান্ড করা কোনোভাবেই সম্ভব না আমরা বুঝতে পারছি আপনি শান্ত থাকুন কি স্যার শান্ত থাকার সময় নেই বিমানে মনে হচ্ছে কোন একটা সমস্যা দেখা দিয়ে স্যার আমি বুঝতে পারছি না স্যার কি হচ্ছে আরে ভাই দেখেন দেখেন ওই আকাশে বিমানটা কিরকম তামাশা করছে সাপের মতো কিরকম যেন এঁকে বেঁকে চলে যাচ্ছে আরে পাইলট মনে হচ্ছে নেশা করে বিমান চালাচ্ছে এরাম করে কেউ বিমান চালায় ঠিকই বলেছেন ভাই পাইলট মনে হয় আকাশের ওই পুকুর বনে ফেরেছে আর এই জন্যই সাঁতার কেটে বেড়াচ্ছে আরে দূর ওর তো আমি ভালো চালাতে পারি রিক্সার হ্যান্ডেল আমি সোজা করে ধরে রাখবো রিক্সায় বিমান হয়ে যাবে ওই বিমান যদি আমার কাজ দিত আমি একদম সুদা চালাতাম বেকার দেরা চালাতাম না ওই দেখ আবার আবার গাজা ঘরের মতন চালাচ্ছে ও মেনে অমার ও মর নে ভাই চলে নয় মাইল স্টোনের দিকে যেয়ে দেখি তে চল ওই গাড়ি তোট

ভাই ব্যানার পোস্টার লাগানোর কাম কাজ সব করে আলছি আপনি সিগনাল দিলেই সব ক্লিয়ার করে দিব হুম খুব ভালো তবে বিরোধী দলকে চাপে রাখার জন্য যা যা করা দরকার সব কিছু ঠিকঠাক ব্যবস্থা করেছিস তো জি ভাই আর শোন কোনোভাবেই যেন আমাদের দুর্বলতাকে প্রকাশ না পায় স্যার স্যার একটা খুবই খারাপ সংবাদ আছে কি হয়েছে তুমি দেখছো না আমি জরুরি বিষয়ে মিটিং করছি আর তুমি অনুমতি না নিয়ে ভিতরে ঢুকলে কেন? সরি স্যার। কিন্তু খবরটা আসলে খুব ইমার্জেন্সি ছিল। মাইলস্টোন কলেজের উপরে একটা বিমান ক্র্যাশ করেছে। তো বিমান বিধ্বস্ত হয়েছে। ফায়ার সার্ভিস আছে, সেনাবাহিনী আছে, প্রশাসন আছে। এখানে আমি যে কি করবো ভাই আপনারই মূল কাজ। মানে কি বলতে চাইছিস তুই? একটু ক্লিয়ার করে বল। ভাই সামনে নির্বাচন। এটা ভুলে গেলে চলবো ওহন যদি আপনি এই ভয়াবহ বিপদের সময় জনগণের পাশে গিয়া না দাঁড়ান তাইলে জনগণ কি ভাববো আর বিমান উদ্ধার করে না আপনি কোনো কথা কইলেন এত বড় বিপদের সময় আপনি যদি তাকে পাশে গিয়া না দাঁড়ান তাইলে আমগো দলের কর্মীরা কি ভাবব তারা তো হতাশ হয়ে যাইবো তারা ভাবব আপনি শুধু ভোটের লাইগা তাকে খোঁজখবর খবর নেন হুম ভাই আপনি শুধু একবার ভাবেন মাইল স্টনে যাওয়ার পর সাংবাদিক প্রশাসন জনগণ সবাই আপনার দিকে তাকাইয়া আছে আপনি আহত ছাত্রছাত্রী মাথায় হাত বোলাইয়া দিতাছেন তাকে চিকিৎসার ভার নিতে চাইতেছেন আপনি বুঝতেছেন যখন এই নিউজ ভাইরাল হইব তখন আপনি নির্বাচনে কত আগাইয়া থাকবেন তো আমরা যদি না যাই তাহলে তো সমস্যা হয়ে যাবে তাহলে বিরোধী দলের কেউ এই সুযোগটাকে নিয়ে তারা বিরাট একটা ইস্যু বানায় ফেলবো আর জনগণের সামনে প্রকাশ করব আমরা জনগণের বিপদের বন্ধু না আমরা যদি জনগণের ইমোশনকে কাজে না লাগাতে পারি তাহলে রাজনীতি করে কী লাভ ভাই এই দ্রুত গাড়ি বের করতে বল আর সব মিডিয়াকে আসতে বল আমি এখনই মাইল স্টোন কলেজে যাব যা চা তাতে ফের কর ঠিক আছে ভাই আমি অহনি ব্যবস্থা করতেছি যাই কি সর্বনাশ হইল সত্তার সাহেব এই মাইল স্কুল অ্যান্ড কলেজের ভয়াবহ অগ্নিকাণ্ড সম্পর্কে আপনি কিছু বলুন কি বলবো কণ্ঠ আমার সুখে আসছে এই যে মাইল ছোট ছোট সুনামানিরা আগুনে পুড়ে ছাই হয়ে গেল

আচ্ছা এই অগ্নিদগ্ধ ছাত্রছাত্রীদের জন্যে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা সহযোগিতার আলোচনা করার মতো ভাই স্যার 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 একটু সাইডে গিয়ে প্রেস ব্রিফিং করলে খুব ভালো হয় ভিতরে অনেকে আহত অবস্থায় রয়েছে তাদেরকে বের করা যাচ্ছে না আর আপনাদের গাড়ির কারণে অ্যাম্বুলেন্স আসতে পারছে না স্যার প্লিজ স্যার গাড়িগুলো একটু সরাল তুই কাল লোকের কথা কাজ জানোস তুই দেখ না ভাই এখন যা তির উদ্দেশ্যে কথা হইতাছে ওই তুই দেখ না ভাই নিজেই দুঃখে কান্দে ফেলছে তুই আবার আইসোস রাস্তা পরিষ্কার করতে কিন্তু স্যার ভিতরে অনেক মানুষ আগুনে পুড়ে ছটফট করছে এখন প্রতিটা সেকেন্ডই খুবই মূল্যবান প্লিজ স্যার এই ওকে সরা ও এখানে ক্যামেরার সামনে সিংকেট করছে ও নিশ্চয়ই বিরোধী পক্ষের দালাল আমি আমি বিরোধী দলের লোক হতে যাব কেন আমি তো এই স্কুলের শিক্ষক দেখলেন তো দেখলেন তো আপনারা আমরা যখন দেশ ও জাতির জন্য কাজ করতে আসি তখন একদল ষড়যন্ত্রকারী আমাদের বাধা দিতে আসে আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই আর এর পিছনে কারা ষড়যন্ত্র করছে তাদের সুষ্ঠু তদন্তের দাবি জানাচ্ছি দেখেছেন ভাই দেশের কি অবস্থা কোনো কিছু হওয়ার আগে সব শকুনির মতন ধাবাই পড়ছে আর বলেন না ভাই শুনলাম ভিতরে নাকি তিনজন মারাই গেছে ভাবা যায় কত মানুষ পুড়ে মরছে মানুষের জীবনের কোনো দাম নেই ভাই ওই দেখেন ক্যামেরা নিয়েও রাজনীতি শুরু হয়ে গিয়েছে একজন আর একজনের ঘাড়ে দোষ চাপাচ্ছে মানুষ লাশ নিয়েও রাজনীতি করছে এর সে জঘন্য আর কি হতে পারে সবাই সবার ফায়দা খুঁজছে তা ভাই আপনি এখানে কি করছেন মানুষের এই ভিড়ির মাঝখানে আর বললেন না ভাই আমার একটা ছোটোখাটো ফেসবুক পেজ আছে ও আচ্ছা ধরেন একটা ভিডিও যদি ঠিকঠাক মতো ভিউ হয় আর তাতে যদি দশ পনেরো হাজার টাকা আসে তাহলে আমিও তো দশ পনেরো দিন ঠিক মতো চলতে পারবো ভাই কিছু মনে নেন না আমিও একই লাইনের লোক আমারও একটা ইউটিউব চ্যানেল আছে স্যালেনের না মনের মতন টিভি বলেন কি ভাই আপনিও এটাই দুনিয়া ভাই মুখে আমরা নীতি কথা বলি কিন্তু পেটের দায় আমরা সবাই এক আসলেই একটু আগেও আমরা রাজনীতিওয়ালাদের দোষ দিচ্ছিলাম আর এখন আমরা কি করছি আরে ছাড়েন তো ভাই ওই সব ওই বিমানের শার্টটা ভালো করে নিন এটা হেভি ভিউ হতে পারে